ছোটোবেলায় একটা গান শুনেছিলাম এবং এই গানটা করতাম আমি, মায়ের সাথে সাথে করতাম। শুধু আমার মা করতো না, মানে এই রাম ঠাকুরের দীক্ষায় যারা দীক্ষিত আছে তারা এই গানটা করতো। এবার এই গানটা কে লিখেছেন আমি জানি না, জানি না তোমরা এই গানটা জানবে কি না। এখানে অনেকেই থাকতে পারো যারা তোমরা রাম ঠাকুরের দীক্ষায় দীক্ষিত থাকতে পারো, তারা হয়তো জানতেও পারো বা নাও জানতে পারো। গানটা হচ্ছে, তুমি দিন দুনিয়ার মালিক, তোমার দিনকে দয়া হয় না, তোমার দিনকে দয়া হয় না। তুমি দিন দুনিয়ার মালিক, তোমার দিনকে দয়া হয় না, তোমার দিনকে দয়া হয় না। সব পথে যার কাঁটায় ঘেরা, কোন পথে সে চলবে? সব কথায় যার ব্যথায় ভরা, কোন কথা সে বলবে? তো এরকম একটা গান ছিল। এই গানটার মানেটা হচ্ছে, এই যে দিন দুনিয়ার মালিক, মানে হচ্ছে দিন মানে এখানে দরিদ্রদের কথা বলা হয়েছে। তো তোমার দিনকে দয়া হয় না, মানে দরিদ্রকে দেখে তোমার দয়া হয় না। এটা একটা ঠাকুরের গান, জানি না তোমরা কেউ জানো কি না। আজকে এই গানটা হঠাৎ করেই আমার মনের মধ্যে চলে আসলো বৌরানির পরিস্থিতি দেখে আর বৌরানির সঙ্গে যা ঘটছে সেটা দেখে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি বৌরানির মারা, সরি, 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 বৌরানির বাবা মারা গেছে সেটা আমি কিন্তু জানি। এই বিষয়ে আমি কোনো রকম কোনো ভিডিও করিনি, মনের মধ্যে অনেক কিছু ছিল কিন্তু আমি বলিনি। আজকে চুমকি যখন লাইভ করছে, তখন সেই লাইভটা দেখে কিছু কথা বলতে বাধ্য হলাম। আমি দেখেছি, আমরা সবসময় বলি ভগবান তারই পরীক্ষা নেয় যে কিনা স্ট্রং। আচ্ছা, ভগবান তো একটা দুর্বল মানুষকেও যা যা মাল ম্যাটেরিয়াল দিয়েছে, একটা স্ট্রং মানুষ তাকেও সেই মাল ম্যাটেরিয়াল দিয়েছে। আজকে আমাকে অনেকে বলে, সুতপা তুমি স্ট্রং, তুমি আয়রন লেডি, তুমি শেরনি। আমার শরীরের উপর দিয়ে, মনের উপর দিয়ে কি ঝড় যায় সেটা একমাত্র আমি জানি। হ্যাঁ, টিকে থাকি কেন বলো তো? কারণ এটা আমার জায়গা, আমি তৈরি করেছি, আমি কেন ছাড়বো? সেই একটা জেদ, লড়াই। আর এই লড়াই করতে গিয়ে অনেক ক্ষয় হয়, মনের ক্ষয় হয়, শরীরের ক্ষয় হয়, অনেক ক্ষয় হয়। বুঝতে দিই না, কোনো সময় ভেঙে পড়ি। অনেকেই বলো ক্যামেরা খুলে কেন কান্না করো, ক্যামেরা, এই জগৎটা জুড়ে আমার কষ্ট হচ্ছে, সেই কারণে মাঝে মধ্যে প্রকাশ করে ফেলি।
তো এইরকম এই কথাটাকে না, আমার সত্যি আমি এই কথাটাকে আর মানতে পারি না যে যারা স্ট্রং হয় তাদেরকেই ভগবান বেশি কষ্ট দেয়। কেন ভাই? তাহলে কি স্ট্রং হওয়াটা কি অপরাধ? যারা সহ্য করতে পারে না ভগবান তাদেরকে না চাইতেই সব দিয়ে দেয়। আর আমরা যারা স্ট্রং তাদেরকে পরীক্ষা নিতে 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 একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে ভগবান, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। এত পরীক্ষা নিতে কে বলেছে? ভগবানের পরীক্ষা কি শেষ হয় না? আমরা যারা সব সহ্য করি, হাসি মুখে সহ্য করি, বেহায়ার মতন বেঁচে আছি, আমাদের উপরেই সব পরীক্ষা নিতে হবে ভগবানের। এর থেকে তো দুর্বল মনের হলে ভালো হতো। না বাবা, এখানটায় গিয়ে এরকম হচ্ছে, আমি বাবা যাব না, সে আমার দোষ থাকুক বা না থাকুক, গা বাঁচোয়া টাইপের হলে ভালো হতো। কেন বলছি? আজকে বৌরানীর বাবা মারা গেছে। বৌরানী তার বাবাকে সুস্থ করে তোলার জন্য টাকা পয়সা কে খরচা করছে সেটাও যেমন ম্যাটার করে, ঠিক তেমনি দৌড়াদৌড়ি কারা করছে, তার সুস্থতা কতটা কামনা করা হচ্ছে সেটাও ম্যাটার করে। শুধু টাকা পয়সা থাকলে হয় না, শুধু মনের ইচ্ছা থাকলেও হয় না, দুটোই থাকতে হয়। অনেকের আছে টাকা পয়সা থাকে কিন্তু মনের ইচ্ছা থাকে না, ও বয়স হয়ে গেছে আর দরকার নেই, এরকম আমি বহু দেখেছি, বহু দেখেছি এরকম। আমাদের ইউটিউবেই আছে সতী আর সতীর হাজব্যান্ড, সতী সতীর হাজব্যান্ড দুজনেই দুজনেই জিনিসটা দেখেছি। সতীর বাবার ক্ষেত্রেও দেখেছি, এখন সতার বাবার ক্ষেত্রেও দেখছি যে বয়স হয়ে গেছে বলে বাবা মাকে কেয়ার করার দরকার নেই, বউয়ের পেছন পেছন লেজ নাড়িয়ে ঘুরছে, এরকম দেখেছি। বৌরানীকেও দেখেছি, তার বাবা যখন অসুস্থ হয়ে ইন্ডিয়াতে এসে অপারেশন করলো, কতখানি ছোটাছুটি করেছে সবই দেখেছি। কিন্তু তারপরেও শেষ রক্ষা হলো না। 90% ব্লক ছিল, তারপরেও সুস্থ ছিল মানুষটা, হঠাৎ করেই চলে গেল। হিল্লোলের মুখে যা শুনলাম, হঠাৎ করে চলে গেল। দেখো কেন বলছি ভগবানকে এখানটায় কেন টানলাম। আজকে এই মেয়েটা আইভিএফ করাবে, ওদিকে সব সেট করা হয়ে গেছে, ঘর বাড়ি ফ্ল্যাট ফ্ল্যাট সব মানে আর কি দেখা হয়ে গেছে, প্ল্যানিং প্লটিং সব করা কমপ্লিট। একের পর এক ঝড়, একের পর এক ঝড়। ওটা কিন্তু কম বড় একটা ঝড় আসতে চলছে, মানে কি বলবো, অনেক বড় একটা ঝড় আসতে চলেছে ওর জীবনে। আপাত দৃষ্টিতে আমরা দেখি, আমরা মনে করি এই যে যেই ঝড় আর কি সব উলাফুলা করে দিয়ে যায় সেটাই মনে হয় ঝড়। না, এরকম অনেক ঝড় আছে যেটাকে আমরা মুখোমুখি হতে গেলেও আমাদের অনেক টেনশন হয়, সেটাও এক প্রকারের ঝড়। তো এই আইভিএফ ট্রিটমেন্টটাও সেরকমই একটা বিষয়। ওর শাশুড়ির বিষয়টা নিয়ে আমি ওকে একটা সাজেশন দিয়েছি, দেখলাম আমার সাজেশনটা যাওয়ার আগেই ওরা ডিসিশন নিয়ে নিয়েছে ও শাশুড়িকে নিয়ে যাবে। কিছু মনে করো না বন্ধুরা, এটা আমি কন্ট্রোভার্সি জগতে এসে কিছু ক্যারেক্টারকে নিয়ে যখন বলি না, তখন তাদেরকে নিয়ে আমি একটুখানি মানে বেশি ভেতরে ঢুকে যাই। তো আমি তোমাদেরকে বলছি, শাশুড়িকে নিয়ে যখন যাবে না, এই যে চুমকি নামক একটা ভাইরাস আছে এই বউয়ের জীবনে, বৌরানীর জীবনে চুমকি নামক যে একটা ভাইরাস আছে, ওকে সুস্থ থাকতে দেবে না। আমি আজকে বললাম কথাটা, তোমরা মিলিয়ে নিও। যারা যারা তোমরা বৌরানীর শুভচিন্তক আছো, তারা আমার এই কথাটা মিলিয়ে নিও, আর বৌরানীও মিলিয়ে নেবে যে একজন আমাকে বলেছিল যে শাশুড়িকে তুমি নিয়ে যেও না, একজন বলেছিল। যখন বৌরানীরা এই ডিসিশনটা নিয়ে বলল যে আমরা শাশুড়ি মাকে নিয়েই যাচ্ছি, তখন বেশ কয়েকজন কমেন্ট করেছে দেখলাম, যে যাই বলুক তোমরা শাশুড়ি মাকে নিয়েই যাবে, এমন করে কথাটা বলা হলো এবং আমাকেই উদ্দেশ্য করে বলা হয়েছে, আমি জানি, কারণ এখানে একমাত্র আমি উচিত কথা বলার দম রাখি, আর সবাই একই ছাগলের দলে ম্যামা ম্যামা করতে থাকে। আর সেই কারণে আমার উপর ফাড়াটাও বেশি ঝোলে, মানে খাড়াটাও বেশি ঝোলে আর ফাড়া বেশি থাকে। তো দেখলাম বলল যে কারোর কথায় কান দেবে না। আমি কি কথাটা খুব খারাপের জন্য বলেছি? আজ পর্যন্ত ওর কোনো খারাপ চেয়ে কথা বলেছি? বলিনি। যাই হোক, ওটা ওদের পার্সোনাল ডিসিশন। এই যে আজকে একবার ওষুধের জন্য পিছিয়ে যাচ্ছে, আইভিএফ ট্রিটমেন্টের জন্য একবার ওষুধের জন্য পিছিয়ে যাচ্ছে, একবার টাকার জন্য পিছিয়ে যাচ্ছে, একবার এই যে দীক্ষা নিতে যাবে সেই জন্য পিছিয়ে যাচ্ছে। এবার কি আর দীক্ষা নিতে পারবে? বিয়ে হয়ে গেলে অন্য গোত্রে চলে গেলে মনে হয় কালো শৌচ থাকে না, না মনে হয় কালো শৌচ থাকে না। হ্যাঁ, আমি ঠিক বলেছি, মনে হয় কালো শৌচ থাকে না। দীক্ষা নেওয়ার জন্য পিছিয়ে গেল। এবারে বাবাটা কি বলবো পরলোক গমন করলো, তার জন্য অনেক মানসিক এই যে একটা দুঃখ, এই যে একটা দুঃখ। আর বৌরানী তার বাবাকে খুব ভালোবাসতো, মানে নিজের বাপের বাড়ির সদস্যদের প্রতি বৌরানীর ভীষণ টান, দেখলে বোঝা যায়, দেখলেই বোঝা যেত। তো এই যে একটা গ্যাপ পড়ে গেল, ভগবান না করুক ও ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো রকম কোনো মানে অসুবিধা হয়, স্ট্রং আছে মেয়েটা, স্ট্রং আছে, সামলে নেবে নিজেকে। ও নিজেকে যত সামলাবে তত কাঠি করবে ওই চুমকি। আজকে দেখো চুমকি কান্নাকাটি করে লাইভ করছে যে ওর মেয়েটার পেছনেও নাকি কাঠি করা হচ্ছে। আসলে এই যে বৌরানীর বাবা যখন মারা গেছে তখন সবাই গিয়ে চুমকিকে কমেন্ট করছে যে তোমার অভিশাপে এরকম হয়েছে, তোমার অভিশাপে বৌরানীর বাবা মারা গেছে, তারপরে হচ্ছে হিল্লোলের দোকানটা চলে গেছে, এই সমস্ত যে দুর্ঘটনাগুলো ঘটছে বউরানীর জীবনে, তার জন্য দর্শকরা ওই চুমকিকে দোষারোপ করছে। এবার সেটা নিয়েই চুমকির কান্নাকাটি লাইভ। আর এটা করার পেছনে একটাই কারণ, পাবলিক সিম্প্যাথি গেইন করা। মেয়েটা আশ্চর্যজনকভাবে, মেয়েটার মাথায় ক্র্যাক আছে, আমি এটুকু পুরো শিওর, 100% শিওর, যার স্বামী একটা সরকারি চাকরি করে, তার এত কিসের ক্রাইসিস যে জায়ের পিছনে লেগে পড়ে থাকতে হবে। মেয়েটা অত্যন্ত পরিমাণে মানসিক দিক থেকে অসুস্থ চুমকি, এবং বউরানী চাইলেও তাকে ঝেড়ে ফেলে দিতে পারবে না। ওর মানে কি বলবো, প্রভাব পড়বেই। এই যে কিছুদিন আগে দেখছিলাম গঙ্গাবক্ষে গিয়ে সমস্ত সম্পর্ক বিসর্জন দিয়ে এসেছে। এই জিনিসগুলো না সত্যি খারাপ। তোমরা দেখবে কেউ যদি খুব ভুগতে থাকে, কেউ যদি খুব ভুগতে থাকে, তার জন্য আগে থেকে প্রায়শ্চিত্ত করে, যাতে করে মানে যমরাজ এসে তাকে নিয়ে যায়, তাড়াতাড়ি নিয়ে যায়, এবং সে যেই কষ্টের মধ্যে মানে ভুগছে সেই কষ্ট থেকে যেন অব্যাহতি পায়। বোঝাতে পারছি কি বলছি? ঠিক তেমনি এই যে চুমকি সব জীবিত অবস্থায় পরিবারের বিসর্জন দিয়ে আসছে গঙ্গাবক্ষে, এগুলো কিন্তু মোটেও ভালো নয়। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা মানতে না চাইলেও সেটার কিন্তু একটা প্রভাব থাকে, একটা নেগেটিভ প্রভাব কিন্তু থাকে। আজকে ফেসবুকে একটা জিনিস দেখে আমার গা শিউরে উঠল। হাওড়া নিবাসী এক ভদ্রলোক, তার বাড়ির বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। কথায় আছে, আমরা যা খালি চোখে দেখতে পারি না তা ক্যামেরার লেন্সে কিন্তু ধরা পড়ে। উনি মানে সাক্ষাৎকার দিচ্ছেন এবং পাশে ছবিটা দেখাচ্ছেন, পুরো একটা কালো ছায়া। আমি বলছি এখন আমার গা শিউরে উঠছে। আমি সকালবেলা খাচ্ছিলাম আর দেখছিলাম, আমি তো সবসময় খাওয়ার টাইমে এই ফেসবুক ঘাঁটি, আমি ইউটিউবে থাকি না, যাতে করে খাওয়াটার মধ্যে অন্তত পজিটিভনেস থাকে, ঠিক আছে? তাই এবার দেখছি গাছের থেকে নামলো ছায়াটা, পুরো স্পষ্ট গাছের থেকে ছায়াটা নামলো, আস্তে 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 হেঁটে হেঁটে ওনাদের বাড়ির সামনে, গেটটার সামনে দাঁড়িয়ে রইল। ওপাশ থেকে একটা ইঞ্জিন ভ্যান আসার শব্দ পেয়েই ছায়াটা পুরো গায়েব, পুরো কালো ছায়া, স্পষ্ট কালো ছায়া। আর ওনাদের বাড়ির বউ দেখে ভাবছে এটা কি কোনো লেন্সে কোনো স্পট পড়েছে, ক্যামেরার লেন্সে কোনো স্পট পড়েছে, দেখছে না, ছায়াটা মুভ করছে, নড়ছে। কেন কথাটা বললাম? শুভ শক্তি যেমন আমাদের আছে, যেটা কিনা আমরা হোম যজ্ঞ ভগবানের আশ্রয় নিলে পরে যেটা আমরা ফিল করি, শুধু ফিল করি না, ওটা অবশ্যই আছে, একটা পজিটিভ এনার্জি আছে, একটা নেগেটিভ এনার্জি আছে।
ঠিক তেমনি এই যে চুমকি গঙ্গাবক্ষে গিয়ে এরকম একটা কাজ করে আসলো, বিসর্জন দিয়ে আসলো, এটার একটা খারাপ প্রভাব সবার জীবনেই পড়বে, not only বউরানির জীবনে পড়বে। ওর সম্পর্কর মধ্যে কিন্তু ও যুক্ত রয়েছে। ও চাইলেও, চুমকি চাইলেও নিজের যে গোত্রান্তরিত হয়েছে ও, সেটাকে অস্বীকার করতে পারবে না। এই যে চুমকি এই কাজটা করেছে না, এর প্রভাব ও ভাবছে যে ও বাবা, এই তো বউরানির জীবনে একের পর এক অঘটন ঘটছে। না, হিল্লোলের দোকানটা গেছে, কিন্তু তার থেকেও ডবল প্রফিট করছে অনলাইন বিজনেসে। মানুষের চেহারা দেখলে বোঝা যায়, ডবল প্রফিট করছে অনলাইন বিজনেসে, লাইভ করে করে বেশি সেল করছে। দোকানে কটা কাস্টমার আসে সারাদিনে? দোকানে কটা কাস্টমার আসে? 100টা, 100টা, বড় জোর 100টা কাস্টমার আসে। কিন্তু অনলাইনে একই সাথে 1000 জন, 2000 জন করে করে দেখছে। তার মানে সেখানে অর্ডার কত আসছে? হ্যাঁ, খাটনি বেশি, খাটনি বেশি, কিন্তু সেই সঙ্গে প্রফিটও বেশি। তো যেটা আপাত দৃষ্টিতে চুমকি ভাবছে হা দোকানটা চলে গেছে, সেটা অ্যাকচুয়ালি ওদের ভালোর জন্যই হয়েছে। খাটনিও বেড়েছে, পয়সাও বেড়েছে। হ্যাঁ, বাবা চলে গেছে, সেটা বউরানির জীবনে একটা বিরাট লস, এটার ভরপাই করা যাবে না। তবে ওনার আয়ু এইটুকুই ছিল। কিন্তু এই বিষয়টাকে নিয়ে এই যে চুমকিকে গিয়ে, এক তো চুমকিকে গিয়ে বলাটা উচিত হচ্ছে না। যারা যারা বলছে যে ওর অভিশাপে ওর বাবা গেছে, এটা একদমই ঠিক না, কখনোই না। কারোর অভিশাপে কেউ মরে না, আর কারোর কেউ খুন করে সেই ব্যাপার আলাদা, অভিশাপে আবার কেউ মরে নাকি? আর কিন্তু ও এখন এই মুহূর্তে যেহেতু বউরানীকে সবাই সিম্প্যাথি দেবে, যেহেতু ওর বাবা মারা গেছে, খুব স্বাভাবিকভাবেই মানুষের সহানুভূতি প্রকাশ করবে, সমবেদনা প্রকাশ করবে। এই সুযোগটা ও মানে কি বলবো ভরপুর দমে কাজে লাগিয়ে ফেললো, কান্নাকাটি করে লাইভ করে, ঠিক আছে? তো এই জিনিসগুলো না মোটেও ভালো হচ্ছে না। আমি তোমাদেরকে বললাম, বউরানীরা তো নিজেদের মতন ডিসিশন নিয়ে নিল, শাশুড়িকে নিয়ে যাবে। চুমকি কিছুতেই ওকে সুস্থভাবে বাঁচতে দেবে না, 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 কিছুতেই সুস্থভাবে বাঁচতে দেবে না। তোমরা মিলিয়ে নিও, মিলিয়ে নিও, তোমরা অস্বাভাবিকভাবে পারেশান করবে বউরানীকে, অস্বাভাবিকভাবে পারেশান করবে। কারণ চুমকি একটা কি বলবো, এক তো মেন্টালি ক্র্যাকড, তার উপরে প্রচণ্ড পরিমাণে জেলাস, প্রচণ্ড পরিমাণে হিংসুটি, ওর চোখে মুখে হিংসুটিপনা মানে ঝলকে ওঠে, চোখে মুখে হিংসুটিপনা। আর হাজব্যান্ডের কথা তো ছেড়েই দাও, মানে কি বলবো, ওই যে বংশের কুলাঙ্গার থাকে না, ওর হাজব্যান্ড হচ্ছে সেই বংশের সেই কুলাঙ্গার। নতবা এইরকম একটা সাইকো বউকে পুরো খুল্লাম খুল্লা ছাড় দিয়ে রেখেছে, আর শুধু কন্ট্রোভার্সির কথা বলে। ওকে কে দেখতে বলে কন্ট্রোভার্সি? কে দেখতে বলে ওকে কন্ট্রোভার্সি? কন্ট্রোভার্সি দেখবে আর বউরানীকে গালাগালি দেবে, দেখবে আর বউরানীকে গালাগালি দেবে। তো আজকে আমার সত্যি সত্যি বলছি ভীষণ খারাপ লাগছিল।
হিল্লোলের লাইভটা গতকালকে আমি দেখতে পারিনি, আজকে দেখছিলাম। বৌরানী যেভাবে ডুকরে ডুকরে কাঁদছিল না, আমার ভেতরটা কেমন করে উঠেছে। কারণ কি বলতো, ওই অরিজিনাল কান্না আর ফেক কান্না দেখলে মানুষ বুঝতে পারে। 35 বছর তো আর হাওয়ায় হাওয়ায় হয়ে গেল না। যেই মেয়েটাকে এত বলা বলে, এত বলা বলে, সেই মেয়েটা স্ট্রংভাবে ক্যামেরার সামনে এসে খুব কম মুখ খোলে, আর যখনই বা মুখ খোলে তখনই স্ট্রংভাবে থাকে। আর তার জীবনে আজকে এই পরিস্থিতি, তার ওইভাবে কান্না কখনো ফেক হতে পারে না, সেটা তো অবভিয়াসলি। বৌরানীকে আরও একবার বলবো, তুমি ভেবে দেখো, তুমি যেটা করছো সেটা ভেবে দেখো। আর হ্যাঁ, তোমরা বললে তোমার মাকে এনে 3 মাস এখানে রাখবে, তাহলে তোমাদের আইভিএফ এর বিষয়টা নাকি বলছো মা ওখানে থাকলে একা হয়ে যাবে, তাহলে এখানে এসে থাকলে তো এখানেও একা থাকবে, নাকি কলকাতা নিয়ে যাবে, কোনটা? আমার মনে হয় তোমার মাকে নিয়ে যাও কলকাতা, শাশুড়িকে তার ছোট ছেলের কাছে পাঠিয়ে নিজের মাকে নিয়ে যাও, সবচেয়ে ভালো হবে, সব থেকে ভালো হবে এটা। দেখো ভগবান হয়তো তোমাকে একটা সুযোগ করে দিয়েছে, হয়তো একটা সুযোগ করে দিয়েছে ভগবান তোমাকে, যাতে করে এত নেগেটিভিটির মধ্যেও তোমার জীবনে একটা সুখ আসে, তার জন্য হয়তো এটা সুযোগ করে দিয়েছে। এটাকে লস না ভেবে ভাবো, হয়তো ভগবান তোমাকে সুযোগ করে দিয়েছে যে তোমার মাকে যাতে তোমার কাছে পাঠাতে পারেন ভগবান, হতেও পারে। কারণ সব কিছুর পেছনেই একটা রিজন থাকে, আর সেটা একমাত্র ভগবান জানেন, আমরা বুঝতে পারি না। আমি আপাত দৃষ্টিতে বৌরানীর কি বলবো, মানুষ হিসাবে আমি ওকে কোনো এখনো পর্যন্ত আমার চোখে কোনো দোষ ধরা পড়েনি, কোনো দোষ ধরা পড়েনি। অনেকে বলে ও শয়তান চালাক, কিন্তু আমি দেখি না যে ওর চালাকিতে কারোর ক্ষতি হয়েছে। তো আমি যদি চালাক হই আর আমার চালাকির দ্বারা যদি আমার প্রফিট হয়, অন্য কারোর ক্ষতি না করে, তাহলে আমি খারাপ নই, তাই না? অনেকেই বলে, আমি একবার দুবার বৌরানীকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিলাম, তখন আমাকে এসে অনেকেই বলেছিল যে তুমি জানো না বৌরানী সত্যি সত্যি শয়তান, এরকম বলেছিল। আমি তারপর আস্তে আস্তে বুঝলাম না যে ও শয়তান, ও কিন্তু কারোর ক্ষতি করছে না। ও যদি শয়তানও হয়, যাই বলো না কেন, চালাকও হয়, ও কারোর শয়তান মানে কারোর অনিষ্ট করছে না আর মিথ্যে কথা বলছে না, যেটা কিনা যেটা নিয়ে আমার এই কন্ট্রোভার্সি চ্যানেল দাঁড় করানো, যে মিথ্যে কথা বলা। চলো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। চুমকি বৌরানীর জীবনে একটা ভাইরাস, কিছুতেই ইগনোর করতে পারবে না, কিছুতেই ইগনোর করতে পারবে না। জানি না ওর জীবনে এমন কি হয়েছে, আর আমার তো মনে হয় না কিছু হয়েছে ওর জীবনে। ও ইচ্ছা করে করে নিজের জীবনে অশান্তি সৃষ্টি করে আর অন্যকেও অশান্তির সেই ভাগিদার করে তোলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.